আমার নবী চলে যাবে, মালাকুল মউত চলে আসলো, আমার নবীর জানটা আদর করে বের করেছে, বের করে মালাকুল মউত হাতে রাখতে পারে না। আল্লাহ বাঁচাও না, ও মাওলা কোথায় রাখবো? আল্লাহ বলে নূর, ওই জান কোথায় রাখতে পারবে না, আবার সেখানে ঢুকাইয়া দাও। এটা দ্বারা বোঝা যায় আমার নবী জিন্দা। আচ্ছা, আর নবী জিন্দা নইলে আর নবী মারা জনের পরে দুইজন কমবখত লাশিবে চুরি করতে চাই, সংক্ষেপে হইদি লাশিবে আর নবী নুরুদ্দিন জঙ্গি এলাকার বিশাল সুলতান আছিল, স্বপ্ন দেখাতে তুই বই দেখু না, দুগো কমবখত বুজুর্গ সাজিয়ে রে মেসোয়া করে কোরআন তেলাওয়াত করে আর লাশ চুরি করতে আইন কে দে লাশ মুবারক চুরি করতে আইন গোড়া ব্যাগগুলো দাওয়াত দিবে লাগি মদিনা শহর তুই কেউ ব্যান নইবে। আজ আই নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ব্যাগগুলোর মেজবানা দাওয়াত দিলাম, আমার ব্যাগগুলো আসছি দুয়ো বুজুর্গ নয় খবর লইল মদিনা শহরের ব্যাগগুলো আসছি না। হদ হুজুর এন দুয়ো বুজুর্গ দেখা যাচ্ছে ও বা বারে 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 যেনে দাড়ি যেনে টুপি এন বুজুর্গ হদে এই দুয়ো বুজুর্গ নয় তার নবী তো হই দি ইতারা হইলে স্বপ্ন তিনবার দেখাই হবার নীল চক্ষু বিশিষ্ট চেহারা সুর এত খাবিল কিন্তু মানে বুজুর্গ সাজছি অবা দাঁড়িয়ে একটু নাম্বার নামি পর্যন্ত কত বড় কথা তুই নামি মারত দে না মারিব তো বাপ নামি পর্যন্ত। তুই নুরুদ্দিন জঙ্গি হতে চাই খবর ফোনের পরে গিয়ে আমার দেহের দে মশলার দি বুয়ার নামাজ পড়ে ভাই কি পড় দে মশলার দি নামাজ পড়ে ও বুক দুর্ম যে বুজুর্গ গোড়া এলাকার মানুষ হতে হুজুর ক্ষমা করছুন ইতারার মতো বুজুর্গ আর নাই। অবুক যে বুজুর্গ আজানের সময় নামাজ পড়তো কি পড়তো বাজি অবা বুজুর্গ দেখি একগুলো মানা করেন। নুরুদ্দিন জঙ্গি হতে চেহারা দেখাম মতন মনে মনে যেন হয় হয়তো দুয়ো শয়তানের বাই দেখা পড়ি আন নবী ইতারা দেখাই দে এত বড় মুনাফেক। নুরুদ্দিন জঙ্গি হতে একখানা উড়ন না উঠি হদা আমরা যে বুজুর্গ অবু কদে সৈন্যবাহিনী ও তো সুলতান আছে কত মশল্লা গান উড়ো উড়লো বড় দেখে দে মশল্লার পিছে পাটি কি পাটি তুলতে দেরি দেখাতে বিশাল সমুদ্র গর্তই গর্ত হদ্দুর ডাইরেক্ট মদিনা পর্যন্ত পৌঁছে গিয়ে গর্ত করতে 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 মদিনা পর্যন্ত। আ নুরুদ্দিন জঙ্গি হাঁদি দি ও বুক তোর মতো মুনাফিক পৃথিবীর নাই, এর দূর দুজন বন্দি করছি। অর্থাৎ ইতার আন নবী পর্যন্ত যাই ন পারে, কিন্তু আর একটু হইলে হত সত্য করি হ তোরা এখন পাঠাই হদ আরারে অমুক জায়গা তুমি পাঠাই আরা ইহুদি আরা কি ও ভাই দাঁড়িয়েও রাখি কেন সিরিং টুপিও দিও ভাই কেন মুনাফেক। আন নবী গায়েব জানে না জানে? আন নবী কই দি নুরুদ্দিন শাহ এল্লে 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 বারাবর পাড়ি তুলম মতো দেখা বিশাল সমুদ্র। নুরুদ্দিন খোদা এখানে যায়নি আ জন্মতন দেখা দাঁড় রসুলের পাক পা মুবারক লারে। ও নবী অনেক চিন্তা অনেক চিন্তা এল্লে হম্মতন হু হু করি হাতেতে ইতারা তো ধরি নিয়ে গই গুঙ্গেই দে। নুরুদ্দিন আই নবী জীবিত, তোরার লয় ব্যাগুরর লয় আই নবী আসি। আর নবী জীবিত না মরা কিন্তু কেউ নহয়। হাদিস শরীফ আল্লাহ বুঝিবে তৌফিক দান করুন। দোয়া করিবেন। আর নবী যাইবের সময় দুইজন কথা হই, উম্মতের কথা হই, আর কারণে নামাজের কথা হই। কি বাজে নামাজ পড়িবেন না? নামাজ কেন না পড়িবেন? আর সলাতু মিফতাহুল জান্নাত, তুই জান্নাত চাবি সন্না নামাজ তুই চাবি ছাড়া চাবি ছাড়া তালা খুলিব না। বোধ কে হদ হুজুর বাংলাদেশের মধ্যে চুরি দে তালা রমাঙ্গেন না, এলে স্পষ্ট আছে না নাই? তুই মৌলার তালা খুলতে পারবেন না, এ তোর ক্ষমতা আছে না। তাহলে নামাজ পড়লে জান্নাত পাইবেন, নামাজ পড়লে চেহারা সুন্দর হইব, নামাজ পড়লে নিয়ামত আইব। সংক্ষেপে আর বোধ বাই কল ফেয়ার লাভলি বাজে না বাজে? ফেয়ার লাভলি মিলাদ ফটোর মাঝে না মাঝে একখানা সুন্দর বেলাই। আর আম নবী হদ্দে ফজর নামাজ গম পড়ো না, দেখবে যে মদিনার খুশবু আইরে, মদিনার বাতাস আইরে গোড়া চেহারা সুন্দর করে দিলে। আল্লাহ প্রত্যেকের বুঝবে তৌফিক দান করুন। আর একখান বিশেষ কথা, যদি নবীর হাটে উম্মত হইতে চান, মিথ্যা কথা চলবে গীবত চলবে, সুদ চলবে, পিছু দিয়ে আত্মীয় লুফেলে দে, আহা পাঁচশো টাকা বান্ডিল এনে এক করে লুফেলে দে।
না,
আর রসুল পাক ফরমাত দে, যারা সুদ খাবে, যারা জেনা করবে, যারা গীবত করবে, যারা অহংকার করবে, আমি নবী এই পাঁচ শ্রেণীর উম্মতের জন্য সুপারিশ করব। নবীর সুপারিশ ছাড়া আমি চলতে পারবেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আর একটা বিশ্বাস, মারামারি দিয়ে কিছু হয়? এই কথা বলেন না, মারামারি দিয়ে কিছু হয়?
না।
শেষ ভালো যার সব ভালো তার, আর কষ্ট দিতেন না। একখানা কথা হইম মধুর কথা, মারামারি দিয়ে কিছু হয়? ঝগড়া দিয়ে, মামলা দিয়ে, মোকদ্দমা দিয়ে, লাড়ি চুড়ি তলোয়ার দিয়ে, তাহলে বোঝা যায় একজন মানুষ মানুষকে মহব্বত করলে আমার নবী বলে তাদের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
আচ্ছা সত্যি করে হোক, আমি যদি আর দাদারে ভালোবাসি আর বায়ক করে ভালোবাসি, হন সময় আর ফতি রাখাইব না? আর আমি যদি অনারা এখানে গাইল দি ফেলাই, খোদা হুজুর যে তোরা ভাই আসো না ডাইরেক্ট আসে না নাই? আর যদি আজ এবার সময় জড়াই দুজি দি বুকুর লই দি রেজা হুজুরের বাড়ি করে একবারও পূর্ণ করিবেন না, জানার সময় নযাবেন না, গরম যাইয়ের বাদ খাইবেন না, ইবেন না বলি রসুলে পাক শূন্য। আজ এর অহংকার নকরিবেন, অহংকার করিবেন আর আল্লাহ গি বন্ধ করিবেন বাবা, অননার কিছু নাই তো। আর আর মলার প্রেম ডুব দিয়ে দি ফলাই করি দি, সুবহানাল্লাহ। অনত্য কিছু নাই, আত্ম কিছু নাই, সমগ্র আল্লাহর বন্দাতে কিছু নাই। কিন্তু আর নবী ফরমাদ্দে দুনিয়া গড়ো নবীর মতো, দুনিয়া গড়ো, দুনিয়া গড়ো নবীর মতো, দুনিয়া গড়ো সাহাবায়ে কেরামের আদর্শ মতো, দুনিয়া গড়ো মা বাবার যেই চরিত্র ভালোবাসা এর মাধ্যমে করো। আয়ু মাজার জিয়ারত, মাজার জিয়ারত কথা আমি না। আর রাসূল পাক ফরমাদ্দে মাজার জিয়ারত আমি মানা করছিলাম, ফাজরুহা কিলে মানা করছি দি ওই সময় মিরি ফোজা বেশি চলত, যখন দেখদি মুসলমান করর টানে ডঙ্গা চলের বামে ডঙ্গা চলের সর্বদা প্রত্যেকটা হাজে মুসলমানের সংখ্যা বাড়ে গিয়ে আইন নবী হই দি ফাজরুহা, বেশি বেশি করে জিয়ারত করো। তুই জিয়ারত কিলে করিবেন দে? আচ্ছা ওনারা হন, আই যদি মাজারত যাইয়ে রে কুল আল্লাহ পড়ি, এখলাস শরীফ পড়ি, ওই আল্লাহর বন্দাই বের, ওই আল্লাহর মহান আল্লাহর বলিবেন নাম রসুলে যদি চাই গুণ সব। আই যদি কয় আল্লাহ তুই আর বড় হায়াত দান করো হুজুর রসিলাই গুণ গুণ সব, তুই একটা বেদাত কি আছে তো কোরআনে হদ্দে হাদিসে হদ্দে ইহিদিনা সিরাতুল মুস্তাকিম, মৌলা তুই আর সঠিক পথে চলো। হুজুর ঠিক আছে না বাজি? সিরাতুল লাযিনা, আর হদ্দে আল্লাহ সিরাতুল লাযিনা কোন পথে চলতাম? আল্লাহ হদ্দে আন আনতা আন আনতা, তাদের পথে চলো যাদেরকে আমি নিয়ামত দিয়েছি। আর ফসল দিয়ে আল্লাহ রে নিয়ামত খারে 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 দিউম দে, আল্লাহ কি আদর করে হদ্দে ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ আতা আল্লাহ। তারপর হদ্দে সিদ্দিকিন মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আচ্ছা আর কদিন বাজি বাজি আর কদিন? আল্লাহ বলছে ওদের পথে চলো যারা নবীন, সিদ্দিক, সাহাবায়ে কেরাম, শহীদ, সলিহিন।
সলিহিন মুরাদ আল্লাহর আউলিয়া ইকরাম। আপনাদের বোঝা এসেছে? এই জন্য জিয়ারত করবেন। শুধু জিয়ারত আল্লাহর ওলিদের করলে হবে না, মা বাবার জিয়ারত বেশি করবেন। আমার তো মা নাই, আমি এখন এই বছর আমার অনেক কষ্ট, আমি আমার মার কদম ধরে আর আসতে পারি না, কিন্তু আল্লাহর কসম আমি কখনো আমার লাইফে, আমার বড় ভাইও আমি দেখেছি মার মাকে চুম্ম দিয়ে ঘর থেকে বের হতে, মাকে কদম মিশি করে ঘর থেকে মাকে জড়াই ধরতেন। আজকে আমরা মা দেখি না, পাগলের মতো হয়ে গেলাম। ওই জিয়ারত করতে যাইয়ে দুই চোখের পানি পড়ে, মারে আল্লাহ তুমি আমার আম্মাকে একবার দেখাও, আর দেখি না। এত বড় নিয়ামত। আল্লাহ প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক।